আরে হবিগঞ্জ থেকে মদিনা অনেক দূরে, মদিনাওয়ালার জন্য ডাবের সব দূরে নয়, রাসূলুল্লাহর হাতের তালুর মধ্যে সব থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো সুন্নিদের আকীদা। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার জোরে বলেন। আমরা সেই রাসূলুল্লাহকে মহব্বত করতে চাই কি চাই না? জানের চাইতে কম না বেশি? আরো জোরে। বেশি হলে বেশি ভাব দেখাতে হবে, শুধু খানকায় বসে থাকলে চলবে না। হামজা জবর আ, মিম জের নি, নুন জবর না, পড়বেন মক্তব, কিন্তু রাস্তা থেকে বেরিয়ে আইতে রাজপথ। কেড়ে জানেন এই কোরআনের যার যে কোরআন পড়তেছেন, এই কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা কয়, আপনি খানকায় বসে থাকলে চলবে? কোরআন যার উপরে নাজিল হয়েছে সেই নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আপনি কি খানকায় বসে থাকলে চলবে? আল্লাহর বিরুদ্ধে কথা বললে চলবে? তাহলে আমরা কি খানকায় বসে থাকলে চলবে? দেখবেন কিছু কিছু বিশ্বাস আছে সমাজের ভিতরে, মাঠে পাওয়া যায় না, গায়ে বাসায় চলে। এটা আমরা সিরাজগঞ্জ দরবার শরীফ আমরা এগুলা পছন্দ করি না। আমার কথা হইল, কখনো ইসলাম খানকায়, কখনো ইসলাম রাজপথে। আমার রাসূল শুধুমাত্র হেরা গুহায় ধ্যান করে নাই, বদরের যুদ্ধে সতেরোই রমজান আল্লাহর হাবিব যুদ্ধের ময়দানে হাতে তলোয়ার নিয়ে এসে বুঝিয়ে গেলেন, খানকায় বসে ধ্যান করার নাম ইসলাম, আবার কখনো রাজপথে তলোয়ার নিয়ে বাতিলদের বিরুদ্ধে মাঠে নামার নামও ইসলাম। কথা বলেন ঠিক কি?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আল্লাহু আকবার জোরে বলেন। প্রয়োজনে যুদ্ধ করতে হবে, প্রয়োজনে লড়াই করতে হবে, কলমের জবাব কলমে দিতে হবে, জবানের জবাব জবানে দিতে হবে, লাঠির জবাব লাঠিতে দিতে হবে, পাথরের জবাব পাথর দিয়ে দিতে হবে, তীরের জবাব তীর দিয়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ আল্লাযিনা ইউকাতিলুনাকুম, যারা তোমাদের সাথে যুদ্ধ করবে তাদের সাথে তোমরা লড়াই করবে। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা তা'তাদু, কিন্তু তোমরা সীমা লঙ্ঘন করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, আল্লাহ রাব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা? আমরা সুন্নিরা কখনো কারোর সঙ্গে আগে নামি না। এ দেখছেন আজ পর্যন্ত আমরা গায়ে পড়ে ঝগড়া করছি কি বাবা দেখছেন সুন্নিরা গায়ে পড়ে ঝগড়া করে?
না?
সুন্নিরা বাইরে আল্লাহর আদেশ মানে যে তোমরা তাদের সাথে যুদ্ধ যদি করো, তারা যদি তোমাদের সাথে লড়াই করতে আসে, তোমরা তাদের সাথে লড়াই চালিয়ে যাও। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য খবরদার, আমার পোলাপান্ডি কই? আপনার ঘরে ডাক দিলে ভাবা যাইব? অতি শীঘ্রই কিন্তু একটা আওয়াজ আসবে দেশে। কই পোলাপান কই?
তাইরে তুমি সামনে চলো, তাইরে তুমি সামনে চলো।
যে যেই দলই করেন, সুন্নিয়তের প্রশ্নে আমরা এক। কথা বলেন ঠিক কিনা? আমার বাপও যদি নবীরে গালি দেয়, আমি বাপ ছেড়ে দিব। কথা বলেন ঠিক কিনা? আমি বরদাস্ত করব না। মনে থাকবে, দল বড় না নবী বড়? নবীরে জানের সাথে মহব্বত করতে হবে। যে যে দলই করেন রেডি থাকবেন। আমরা দেখতেছি বাংলাদেশের অবস্থা, আল্লাহর ওলির মাজারে তারা শুরু করছে আক্রমণ। উননব্বইটা প্রসিদ্ধ মাজারের মধ্যে আক্রমণ করছে, সর্বমোট প্রায় তিনশোর মতো মাজারের মধ্যে আক্রমণ করছে। ধর্ম উপদেষ্টা শুনলাম বলছে এদেরকে বিচার আওতায় আনা হবে, আনা হবে, আরো দুইশো ভাঙ্গা লোক। এটা দায়িত্বশীলদের কথা না। ওনার উচিত ছিল বিগত দিনে যেগুলো ভাঙছে সবগুলোর আইনের আওতায় আনতো, তাইলে ভবিষ্যতে ভাঙতো না। নয় আর ছয় দিয়ে চেয়ার ধরে ধান যেত না। স্বজন প্রীতি করতেছেন আপনার দলের জন্য, আমাদের জন্য কি করতেছেন? গোড়ার ডিম করতেছেন। হাত তুলে কোন ঠিক না ঠিক? শুকনা কথায় সিরা ভিজবে না, পানি লাগবে। পানি লাগবে কি না? আমরা মাজার আক্রমণ করব, এরপরে ওই আমরার উপরে এসে গায়ে ফেলে ঝগড়া বাঁধাইব। এটা কি বদরের শিক্ষা নাকি? বদরের শিক্ষা হইলে যদি লাইমা জায়গা তোমাদের বিরুদ্ধে তোমরা নামো। আল্লাহর হাবিব শুধুমাত্র সাহাবাদেরকে পাঠাইছে না, নিজে তলোয়ার নিয়ে মাঠে নামছে। আমরা যদি হবিগঞ্জ আইসা বলে আপনার কি ঘরে পলাই থাকবেন? রেডি থাকেন। এই হবিগঞ্জের ভিতরে আমাদের সুন্নিয়তের বিভিন্ন মার্কাজকে দখল করার জন্য পাইতারা চলতেছে। আমি প্রশাসনকে জোর দাবি জানাই দিছি, আবারও কয়েকটা নিউজ পাঠাইছি, যদি এরকম জোরাজুরি করে তাহলে ইনশাল্লাহ জোরাজুরি করলে জোরাজুরি চলবে।
ময়দানে দেখবো, ময়দানে।
কথা বলেন ঠিক হোক, ঠিক ঠিক কিনা বলেন? আমরা কাহার উপরে পরে কিছু বলবো না, যদি আমাদেরকে গায়ে এসে পরে আমরা কিন্তু ছাড়বো না। তবে এখন কথা বলি না মনে করছেন আমি কি কথা বন্ধ করছি? আমি কি কথা বন্ধ করছি? আমি কি বন্ধ করি না বেড়ায়? খবরদার, এগুলা কারবালার চেতনা। সংখ্যা বাহাত্তর, এরা হাজার হাজার, বাহাত্তর বিজয়ী হয়েছে। তিনশো তেরো ওরা এক হাজার, তিনশো তেরো জয় হয়েছে। এটা ইতিহাস, গুড়ার ইতিহাস। তোমরা মনে করেন যে ফাল এলামে গেলে মনে করছে যে না জানে আমরা ভাগ্যা যাম গা, ভাগ্যা যাম না ফিলার সুন্নিরা না। তবে এটা এক ভালো যে সুন্নিরা কিছু প্রতিবাদী হতে শিখছে। এতদিন তো আমরা শিবির হুজুর যে ওয়াজ করে বুঝাইলাম যে দেখ রে বাবা, বাতিল কাটা হক কাটা, বাতিল কাটা হক কাটা, বাতিল কাটা হক কাটা। অনেক সময় মনে করছে যে হেরা কোরআন পড়ে আমরা পড়ি, হেরা নামাজ পড়ে আমরা পড়ি, মনে করছে মিল্লা জিল্লা চলার না, আমি বুঝি এটা। এখন বুঝছি নি কোনটা?
যারা ইসলাম আনছে এই দেশে, ওই আল্লাহর ওলির মাজার ভাঙ্গা নেওয়ার জন্য গেছে। এটা কি মেনে নেওয়া যাবে? মেনে নেওয়া যাবে? সিন্নি খাইলা কার দ্বারা, মোল্লা চিনলা না। কথা কোন ঠিক না বেটি? এই জন্য এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ভারতের উগ্রবাদী হিন্দুরা মুসলমানদের মসজিদ ভাঙ্গার জন্য তারা সিদ্ধান্ত নিতেছে অনেক জায়গায়। এই বাংলাদেশের ভিতরে কিছু উগ্রবাদী মুসলমানরা আছে, আছে কিনা বলেন? হিন্দুদের মধ্যে যেমন উগ্রবাদী আছে, মুসলমানদের মধ্যে উগ্রবাদী আছে। এই উগ্রবাদীগুলো সমাজের জন্য সমাজের জন্য ক্ষতিকর, ধর্মের জন্য ক্ষতিকর। কথা বলেন ঠিক না বেটি? মদিনার মানুষ যখন রাসূলুল্লাহকে এমন ভাবে রিসিপশন করেছেন, এটা জলে পড়ে সরকার হয়ে গেছে মক্কার কুরাইশেরা, কাফেররা। তখন এই জায়গার ভিতরে কিভাবে মুসলমানদের মাঝে একটি বিভাজন সৃষ্টি করা যায় এবং মুসলমানদের সে ঐক্যকে কিভাবে বিনষ্ট করা যায়, তারা ছলে বলে কৌশলে মুসলমানদের রাজনৈতিক জায়গা, অর্থনৈতিক জায়গা, সামরিক জায়গা, চেতনার জায়গাগুলোকে ধ্বংস করার জন্য একটা ছক এঁকেছিল। কিন্তু মুসলমানরা এই যুদ্ধে জয়ী হওয়ার কারণে মদিনা রাষ্ট্রে রাজনৈতিক শক্তি অর্জন হয়েছে, অর্থনৈতিক শক্তি অর্জিত হয়েছে এবং ইসলামের যে চেতনা, সেই চেতনাটা ফিরে এসেছে। আপনি দেখবেন যেই কোনো যুদ্ধে যদি বিজয়ী হয়, বিজয়ী হওয়ার পরে যে চেতনা জাগ্রত হয়, আগামীর পথ উন্মোচন হয়। কথা বলেন ঠিক কিনা? তাইলে এই জন্য কাফেরদের যে সৈন্য সংখ্যা ছিল এক হাজার, কাফেরদের সেনাপতি ছিল আবু জাহিল্লা। কে ছিল? আবু জাহিল্লা। তো এই জন্য যুবক ভাইয়ের আমার, এই এই যুদ্ধের মধ্যে দেখেন মুসলমানরা বিজয়ী হয়েছে, সংখ্যা কম ছিল না বেশি ছিল? কম ছিল, এরপর বিজয়ী হয়েছে। তার মানে বোঝা যায় যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপরে নির্ভর করে না। যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপরে নির্ভর করে না। যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে একমাত্র আল্লাহর উপরে আস্থা আর বিশ্বাসের কারণে। কথা বলেন ঠিক না? তো এই জন্য আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেছেন, নিরাশ হয়ো না, দুঃখিত হয়ো না, চিন্তাগ্রস্ত হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই আসবে যদি তোমরা আমলদার হতে পারো। ঠিক না? আল্লাহ শর্ত হচ্ছে ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো। বুঝেন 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 কি হতে পারো?
মুমিন হতে পারো।
শিবির ভাই যে কথা বলছে যে ঈমান, ঈমানটা বড় সম্পদ, ঈমানটা বড় পাওয়ারফুল জিনিস। ঈমান যার থাকে তার উপরে স্বয়ং আল্লাহর রহমত থাকে। কথা বলেন ঠিক না বেঠে? তাইলে বোঝা গেল যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে সংখ্যার উপরে, কিসের উপরে? আল্লাহর উপরে আস্থা আর অবিচল ভক্তি আর বিশ্বাসের উপরে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে তোমরা নিরাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। আজকে দেখলাম ফেসবুকের পাতায় একই সাথে গাজা থেকে শুরু করে অনেকগুলো জায়গায় অনেকগুলো জায়গায় ইসরায়েল রমজান মাসেও বোমা মারছে, মুসলমানদেরকে একদম শেষ করে দিচ্ছে। কিন্তু তারা যতই শেষ করুক না কেন, সেই অনেক বছর আগ থেকে তারা যুদ্ধ করতে করতে ইসরায়েলের ফিলিস্তিনের ঘরে বাইরে ঢুকে গেছে। এরপরও কি ফিলিস্তিনের মুসলমানদের স্পিরিট কি কমাইতে পারছে? কেন পারে নাই? এদের ভিতরে ঈমান আছে। কি আছে? ছোট ছোট বাচ্চারা দেখেন বুলেটের সামনে যায় বলে, চালা বুলেট, রক্ত দিয়ে হলো মসজিদ আকসাকে রক্ষা করব। কথা বলেন ঠিক কিনা বলেন? এই মুসলমানদের অন্তরে বদরের চেতনা আছে। কিসের চেতনা আছে? সিরাজনগর দরবার শরীফ খানকায় বসে শুধু বিশ্বাসগিরি করে না, সংকটে দুর্যোগে বিভিন্ন চেতনার সময় বিভিন্ন ধরনের অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সত্যের পথে আস্থা আর অবিচল রেখে মিথ্যাবাদীদের বিরুদ্ধে, কাজ্জাবদের বিরুদ্ধে রাজপথেও তাদের অবস্থান আছে না নাই? আছে না নাই? এই জন্য সিরাজনগর দরবার শরীফ কখনো বাতিলকে সহ্য করে না। অনেকে মিলেমিশে চলে, আরে চলতে থাকি, চলক দে, এই চলক দে মানে গুলালো। কথা কোন ঠিক না বেঠিক? যদি আগে থেকে যদি এই দর্শনটা তারা লালন করত, এই বাংলাদেশে একটা বেয়াদব আল্লাহর ওলির মাজার আক্রমণ করতে পারত না। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত মুনাফিকদের কারণে আজকে আমাদের সুন্নিদের উপরে তারা ওপেন কথা বলার সুযোগ পায়, আঘাত করার সুযোগ পায়। কথা বলেন ঠিক না বেঠিক? বাঁচবেন না কেউই, এখনো সময় আছে। ইমানি চেতনা লালন করেন, ধুরি মাছ না সুই পানি এগুলো করবেন না। গড্ডালিকা প্রবাহ এগুলো বাদ দেন, এগুলো বাদ দিয়ে সত্যকে হৃদয়ে ধারণ করেন। বিপদ আমাদের উপরে কম নাই। আমি বলছি চুরি তো করি নাই, দুর্নীতি তো করি নাই, বাটপারি তো করি নাই, ইমান চুরি তো করি নাই, গরু চুরি তো করি নাই। তো সুতরাং যারাই যত আক্রমণ করুক না কেন বাঘের মতো লড়াই করে যেতে হবে। এটা বদরের চেতনা। এই চেতনা যখন হৃদয়ে থাকবে স্বয়ং আল্লাহ আপনাকে সহযোগিতা করবে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য লাল চক্ষুকে ভয় পাবেন না। আজকের দিনটা বদরের যুদ্ধ। ইসলামের ইতিহাসে কাফেরদের সাথে মুসলমানদের সর্বপ্রথম, এই বিশ্বের মধ্যে কাফেরদের সঙ্গে মুসলমানদের সর্বপ্রথম সম্মুখ যুদ্ধ, সামরিক যুদ্ধের নাম বদরের যুদ্ধ। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি কিছু কথা না বলি হক আদায় হবে? এই হক আদায় হবে। এরপরে দেখবেন আমি কত সুন্দর একটি জায়গায় ঢোকার চেষ্টা করব। সবাই জবানটা খুলে বলেন, ইজ্জত দেওয়ার মালিক কে? আরো জোরে, আরো জোরে, সাহায্য দেওয়ার মালিক কে? রমজান মাস, কষ্ট নিবেন না। এই মাপ অনেকে বলে রমজানে নাকি মাহফিল হয় না। দেখেন তো কত সুন্দর লাগে রমজানের মাহফিল। ম্যাক্সিমামদের মাথার মধ্যে টুপিও আছে, মারহাবা গো। এগুলো রমজানের বাইরে কিন্তু পাওয়া যায় না। এই জন্য রহমত চলছে, আলহামদুলিল্লাহ বলেন। তাইলে আমরা এই রমাদানুল মুবারকে ওয়াদাবদ্ধ হতে পারি, জীবন দিব কিন্তু ঈমান দিব আর যারা জীবন দিতে পারি কিন্তু ঈমান দিব সবাইকে একমত আছেন?
ঈমান দিব না। না।
কারা কারা একমত আছেন দুই হাত তুলে দেখাবেন নিশ্চয়। নারে তাকবীর।
নারে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে গাউসিয়া, ইয়া ফাক ফাজাতন, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে বদর।
মারহাবা, মারহাবা বলেন, মারহাবা, আলহামদুলিল্লাহ বলেন। আমি ওই বদরের প্রান্তরে গিয়েছিলাম আমার আম্মাকে নিয়ে। আমি ওই পাহাড়টা দেখে আসছি, ওই বালুর জায়গাটা দেখে আসছি, যে জায়গার মধ্যে মুসলমানদেরকে সহযোগিতা করার জন্য আল্লাহ পাক ফেরেশতা নামাই দিয়েছিলেন। ওই জায়গাটা দেখে আসছি যে জায়গার ভিতরে আবু জাহিলটাকে সাইজ করা হয়েছিল, এবং ওই জায়গাটা দেখছি যে জায়গাতে চোদ্দ জন সাহাবী যে শহীদ হয়েছেন তাদের নামের তালিকা লাগায় রাখা হয়েছে। সুবহানাল্লাহ বলেন, বুঝতে পারছেন? এবং যে যুদ্ধের যে মাঠের জায়গাটা দেখছি, উঁচা আর নেচা, উঁচা আর নিচা, বুঝতে পারছেন? এই জন্য কাফেররা কিন্তু শক্ত জায়গায় অবস্থান করছিল, আর মুসলমানরা যে জায়গায় অবস্থান করছিল এই জায়গাটা ছিল ধুলা। কি ছিল? ধুলা ছিল, ধুলা। কাফেররা কই দেখবেন যারা একটু বাটপাট টাইপের, এরা দেখবেন কৌশল কইরা তাদের ব্যবস্থাপনা বানায়। দেখবেন বিভিন্ন আমাদের দেশের মধ্যে দেখবেন এমন কেমন জায়গার মধ্যে এই এই বেয়াদবের রাসূলগুলো ক্যান্টনমেন্ট বানায় রাখছে, ঘাঁটি বানায় রাখছে, যেন এরা আমাদেরকে অ্যাটাক করতে পারে। কথা কারণ ঠিক না বেঠি? এটা অনেক আগের থেকে চিন্তাধারা, এটাও গোড়ার থেকে পাইছে যে সুবিধাজনক জায়গায় একটা অবস্থা তৈরি করে রাখা। কিন্তু ওরা তো জানে না, আর ইমানের নূর যেখানে খুঁটি সেখানে, ঠিক কিনা বলে? বিল্ডিং এর খুঁটি থরথর করে ভেঙে যাবে, কিন্তু ইমানের খুঁটি ভাঙবে না। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? এই জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইযা লাকিতুম ফিআতান ফাসবুতু, যখন তোমরা হে ঈমানদারগণ যখন তোমরা তাদের মুখোমুখি হবে তোমরা অবিচল থাকবে। অবিচল কি থাকবে? অবিচল থাকবে। যখনই তোমরা কোনো দলের সাথে মুখোমুখি হবে, ফিআতান মানে দল, যখন কোনো দলের সঙ্গে মুখোমুখি হবে মানে কি, হে ঈমানদারগণ যখন কোনো বেঈমানের সঙ্গে মুখোমুখি হবে, ফাসবুতু, তোমরা অবিচল থাকো। ওয়াজকুরুল্লাহ, আল্লাহকে স্মরণ করো। ওয়াজকুরু ওয়াজকুরুল্লাহ, আল্লাহকে স্মরণ করো। কাকে স্মরণ করো?
আল্লাহকে স্মরণ।
আচ্ছা বলেন তো, বিপদের সময় স্মরণ যদি করি আল্লাহকে, আমাদের আল্লাহর দয়া আছে না নাই? আরো জোরে আছে না নাই? আল্লাহ বলছেন যদি এই অধিক পরিমাণে স্মরণ করতে পারো, লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই তোমরা কি হবে? সফল কাম হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তো এই রমজান মাসে সতেরোই রমজান মুসলমানরা ছিল রোজা, আর কাফেররা গায়ের মধ্যে তেল তুল মাইকাইছে, খায়াটা মোটামুটি ফাড়ার মতন হয়ে গেছে। হইলে কি হইব, গায়ের জোরের দাম বেশি না ইমানের জোরের দাম বেশি?
ইমানের জোরের দাম বেশি, ইমানের জোর।
আরো বড় করে বলেন না কেন? ইমানের জোরের দাম বেশি। এই জন্য আল্লাহ বলছেন তোমরা যদি মুখোমুখি হয়ে যাও তাহলে তোমরা অবিচল থাকবা, শক্ত থাকবা, কিন্তু ভেঙ্গে পড়বা না। ভরসা করবা একজনের উপরে, জবান খুলে কোন তিনি কে? আল্লাহ। এতে কোনো সন্দেহ আছে?
আমার যুবক ভাইয়েরা, এতক্ষণ আমি কথা বললাম, কথাগুলো খুব মোটিভেশনালি ভাবে আপনারা সবাই শুনলেন, অনেকগুলো তথ্য আমি আপনাদের কাছে জানালাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। আল্লাহর সাহায্য ছিল যখন মুসলমানরা একটু দুর্বল দুর্বল ছিল। একদিকে হলো রোজা, আর একদিকে হলো বালু মাটি। যুদ্ধের ময়দানে কাফেরদের সংখ্যা হলো এক হাজার, মুসলমানদের সংখ্যা হলো মাত্র তিনশো তেরো জন। যুদ্ধের ময়দান যখন যুদ্ধ শুরু হয়ে গেল, কাফেররা এই রমজান মাসে রোজা রেখে যুদ্ধের ময়দানে যাওয়ার পর সাহাবায়ে কেরামদেরকে আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা, তোমাদের যুদ্ধ করতে কোনো অসুবিধা হচ্ছে কিনা? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা শক্ত বালুতে আছে, আমরা যেই জায়গার মধ্যে অবস্থান করেছি ওই চোখের সামনে, আর ওরা যেই জায়গার মধ্যে দাঁড়াইছে তাদের পিছন দিক দিয়ে সূর্য উঠে, চেহারার মধ্যে সূর্য লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন হাবিবের মতো মুস্তাজিবুদ দাওয়া পৃথিবীর কোন নবী রাসূল নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব আল্লাহকে ডাক দিয়ে কি, আল্লাহ, আমার সাহাবীরা নির্ভীকভাবে আমি নবীর নেতৃত্বে যুদ্ধের ময়দানে এসেছে, ওদের চোখের মধ্যে সূর্যের কারণে তীরের আঘাত দেখে না, পাথরের আঘাত দেখে না। আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলো, সাথে সাথে আমার আল্লাহ সূর্যের মুখের মধ্যে মেঘমালা দিয়া ছায়া দিয়ে দিয়েছে। এই সাহায্য এখনো আছে না নাই? আর যারা আছে না নাই? এবার আমার নবীর সাহাবীরা যুদ্ধ শুরু করল। খুব মনোযোগ দিবেন, খুব মনোযোগ, একটা গুরুত্বপূর্ণ জায়গায় যাবো আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ। হ্যাঁ, রাজি আছেন তো ইনশাআল্লাহ? জনম জনম যদি গাহি, সারা রাত মালিকের গান গাইলে কি ফুরাইবো? তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি, দয়া করো মায়া করো ওহে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। ঠিক কিনা বলেন? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, মায়া করো দয়া করো ও গো রহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ও বন্ধুরি, ও তুলিয়া খানের বাবারা, ডেমেশ্বরীর বন্ধুরা, আঞ্জুমানে সালিকিন বাংলাদেশ হবিগঞ্জ জেলার বন্ধুরা, যত জায়গা থেকে আপনারা এসেছেন, আপনারা জবান খুলে বলুন, রহমত দেওয়ার মালিক কে? সূর্যের মুখে মেঘমালা দিয়ে ছায়া দিয়েছেন কে? এরপরে আমার নবীর সাহাবীরা যুদ্ধ শুরু করলো। ওই মুহূর্তে আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে, হ্যাঁ সাহাবীরা, তোমাদের কোনো অসুবিধা আছে? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘোড়া দিয়ে দৌড় দিলে ঘোড়ার ধুলাবালির কারণে অন্ধকার দেখা যায়, অন্ধকারের কারণে তীরের আঘাত দেখি না, চোখের সামনে অনেক সাহাবীর চোখ চলে যাচ্ছে, চোখের সামনে অনেকগুলো সাহাবীর হাত চলে যাচ্ছে, চোখের সামনে অনেকগুলো সাহাবী জীবন চলে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, যদি এমন ভাবে চলতে থাকে ইসলামের পতাকা আকাশে উড়াইব কে? সুবহানাল্লাহ। এবার আমার নবী, আপনার নবী মহান রবের কাছে দুইটা হাত বাড়ায় দিলেন, আল্লাহ আপনি না ওয়াদা করেছেন আপনি আমাদেরকে সহযোগিতা করবেন। এইভাবে যখন আল্লাহর হাবিব দুইটা হাত আল্লাহর দরবারে বাড়াইয়া দিছে, সাহাবায়ে কেরাম দেখতেছেন হাতটা বাড়াইতে দেরি, কাফেররা যদিও শক্ত মাটিতে ছিল, মুসলমানরা যদিও বালু মাটিতে ছিল, কাফেররা যদি একটু আগে ভালো অবস্থানে ছিল, মুসলমানরা যদিও ধুলায় দূষিত অবস্থানে ছিল, আল্লাহর হাবিব যখন হাত বাড়াইয়া দিছে, ওই মুহূর্তে সাহাবায়ে কেরাম বলেন, আমরা তাকায়া দেখলাম আল্লাহ পাক রাব্বুল আলামিন আসমান থেকে মুষলধারে বৃষ্টি নামাইয়া শক্ত মাটিরে পিছলা বানাইয়া দিছে, আর ধুলায় দূষিত জায়গাকে আমার আল্লাহ যুদ্ধের উপযুক্ত বানাইয়া দিছে। আর বড় করে আল্লাহু আকবার কোন কেন? ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। এই যুবক পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, এই রমাদানের মুবারক এমন একটা দিন, এমন একটা মুহূর্তে আমি আপনি পড়ছি, এটা সাধারণ দিন নয়, ঐতিহাসিক বদরের দিন রে বাবা। এবার সাহাবায়ে কেরামদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। এবার সাহাবায়ে কেরাম কাফেরদের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেল। একটা সাহাবী যার নাম হলো কাতাদা, খুব সাহসী সাহাবী, তার চোখের মধ্যে কাফেররা এমন জোরে তীর মেরেছে, চোখটা বের হয়ে গালের উপরে তীরটা ঝুলে গেছে। এই কাতাদা চোখটা যখন ঝুলে গেছে, আমার নবীর কাছে আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামদের কথা এবং ভাগ্য কত ভালো। চোখ পড়ে গেছে নবীর কাছে, চোখের চিকিৎসার জন্য যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রেমিকগুলা হবিগঞ্জের জমিনে কত বাতিল কর্তৃক জুলুমের শিকার হয়, আমরা তো আপনার কাছে গিয়ে বলতে পারতেছি না। দেড় হাজার বছর পরেও যদি এসেছি, আপনার নাম শুনলে আমাদের মন দিবানা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জোরে। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দুনয়নে দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আমার অনেক যুবক ছেলেদের মুখ বন্ধ আছে, বলো না। জন্ম হলে কেমন হতো, আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ। আসল কথা বলবো, পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, যারা মুমিন তাদের জানের জানের চাইতো আরো কাছে আমার রাসূল আছে না নাই?
আছে, আছে।
পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী। নাতে রসুল পড়লে রসুল খুশি হয় না বেজার হয়? নাতে রসুল শুনে নবী দিলেন মুচকি হাসি, ইবাদত করলে রাসূল খুশি হয় না বেজার হয়? নবীর শানে গান গাইলে রাসূল খুশি হয় না বেজার হয়? নবীর প্রেম হৃদয়ে ধারণ করলে রাসূল খুশি হয় না বেজার হয়? আমার যুবক ভাইরা, রাসূল আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? আরে হবিগঞ্জ থেকে মদিনা অনেক দূরে, মদিনাওয়ালার জন্য ডামেশ্বর দূরে নয়, রাসূলুল্লাহর হাতের তালুর মধ্যে সব দেখতে পারে। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো সুন্নিদের আকীদা। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার জোরে বলেন। আমরা সেই রাসূলুল্লাহকে মহব্বত করতে চাই কি চাই না? জানের চাইতে কম না বেশি? আর জোরে। বেশি হলে বেশির ভাব দেখাতে হবে, শুধু খানকায় বসে থাকলে চলবে না। হামজা জবর আ, মিম জের মি, নুন জবর না, পড়বেন মক্তব, কিন্তু রাস্তা থেকে বেরিয়ে আইতে রাজপথ। কেড়ে জানেন এই কোরআনের যা যে কোরআন পড়তেছেন, এই কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা কয়, আপনি খানকায় বসে থাকলে চলবে? কোরআন যার উপর নাজিল হয়েছে সেই নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আপনি কি খানকায় বসে থাকলে চলবে? আল্লাহর বিরুদ্ধে কথা বললে চলবে? তাইলে আমরা কি খানকায় বসে থাকলে চলবে? দেখবেন কিছু কিছু বিশ্বাস আছে সমাজের ভিতরে, মাঠে পাওয়া যায় না, গায়ে বাসায় চলে। এটা আমরা সিরাজগঞ্জ দরবার শরীফ, আমরা এগুলা পছন্দ করি না। আমার কথা হইল, কখনো ইসলাম খানকায়, কখনো ইসলাম রাজপথে। আমার রাসূল শুধুমাত্র হেরা গুহায় ধ্যান করে নাই, বদরের যুদ্ধে সতেরোই রমজান আল্লাহর হাবিব যুদ্ধের ময়দানে হাতে তলোয়ার নিয়ে এসে বুঝিয়ে গেলেন, খানকায় বসে ধ্যান করার নাম ইসলাম, আবার কখনো রাজপথে তলোয়ার নিয়ে বাতিলদের বিরুদ্ধে মাঠে নামার নামও ইসলাম। কথা বলেন ঠিক?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। জিন্দাবাদ।